আমি ইয়াসমিন, এক কিষানের মেয়ে, ভালোবেসে ফেললাম শহরের ছেলেটাকে। গু গল্প, বাস্তবভিত্তিক সংক্ষিপ্ত গল্প। আমি ইয়াসমিন। ছোট একটা গ্রামে আমার জন্ম। আমার বাবা একজন কিষান, সকাল হলেই মাঠে চলে যান। আমিও মাঝে মাঝে বাবার সঙ্গে জমিতে কাজ করতে যেতাম। একদিন আমাদের গ্রামে এক শহুরে ছেলে আসে দাদুর বাড়ি ঘুরতে। তার নাম ছিল আদিল। ছেলেটা খুব ভদ্র, পড়াশোনায় ভালো, আর হাসিটা ছিল এমন যেন মনটা ছুঁয়ে যায়। প্রথম দেখাতেই একটা অদ্ভুত টান অনুভব করেছিলাম। কয়েকদিন পর এক ফাঁকে সে আমায় বলে, তুমি অন্যরকম ইয়াসমিন, তোমার চোখে স্বপ্ন আছে। কু আমি তো লজ্জায় লাল। কয়েক সপ্তাহের পরিচয় এক বন্ধুত্বে, তারপর এক বিশ্বাসের রূপ নেয়া। আমি জানতাম শহরের ছেলেদের প্রেম টেকে না, তবু বিশ্বাস করেছিলাম। শেষ পর্যন্ত শহরে ফিরে যাওয়ার পর সে আর কখনো ফোন করল না। বুঝে গেছিলাম এটা আমার প্রথম ভালোবাসা ছিল, আর প্রথম ব্রেকআপও।